Hello বন্ধুরা, যারা আমাদের কুমায়ুন সিরিজটা ফলো করছিলেন তারা দেখেছেন কুমায়ুন সিরিজের লাস্ট পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে আমরা নৈনিতাল থেকে সড়ক পথে দিল্লি অবধি পৌঁছেছিলাম। আর এই পর্বে থাকছে দিল্লি পৌঁছানোর পরে আমরা দিল্লি শিয়ালদা রাজধানী ধরে কিভাবে বাড়ি ফিরেছিলাম, তার কি অভিজ্ঞতা, সেই গল্প। চলুন তাহলে শুরু করা যাক।
আমরা চলে এসেছি New Delhi railway station. One second at New Delhi. Nainital থেকে গাড়ি করে নিউ দিল্লি,
এবারে আর নিউ দিল্লিতে ঘোরার টাইম নেই আমাদের।
কোনো টাইম নেই, স্টেশনে পৌঁছাবো, ট্রেনে উঠে যাবো। চলে এসছে আমাদের train New Delhi Sealdah Rajdhani. আমরা এখন বসে আছি নিউ দিল্লি স্টেশনের তেরো নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন আমাদের দিয়ে দিয়েছে চারটে তিরিশের টাইমিং, এখন তিনটে পঞ্চান্নতেই ট্রেন ঢুকে গেছে। আমাদের কোচ নাম্বার এ থ্রি। এবার আমাদের রাজধানীতে সিটটা একটু দারুণ অদ্ভুত টাইপের পড়েছে, চলুন দেখাচ্ছি। আমাদের মানে সামনে কোনো অন্য সিট নেই, চলুন দেখাচ্ছি কিরকম আমাদের সিটটা। চলুন আমাদের সিটটা দেখাচ্ছি। এই দেখুন, আমাদের পড়েছে fifty, forty nine, fifty, fifty one. তো এই দুটো হলো কত কত বাবা? এই দুটো ফিফটি অ্যান্ড ফর্টি নাইন, আর এখানে একটা লোয়ার আছে ফিফটি ওয়ান। আর দেখুন, এটা পুরো প্রাইভেট কেবিনের মতন, সামনে আর কিছু নেই।
প্রাইভেট প্রাইভেট।
চলো, ওটা বেসিন এরিয়া। এই হলো ওয়াশরুম, ওই মোটামুটি। মানে আমাদের এই সিটটা পড়েছে একটু অদ্ভুত টাইপের, এখানে আমাদের কেবিন টাইপের,
কিন্তু কেবিন টাইপ, কেবিন টাইপের মানে পুরো পার্সোনাল কোনো আমার তো ভালোই লাগছে।
পুরো পার্সোনাল কেবিন। এটা এই যে পর্দাটাকে সরিয়ে দিলে পর্দাটাকে সরিয়ে দিলে পুরো পার্সোনাল কেবিন। এখানে দুটোই সিট রয়েছে।
এখানে যদি আরেকটা থাকতো তাহলে এক দুই।
ডট চারটে তিরিশ, আর আমাদের ট্রেন রওনা দিল নিউ দিল্লি স্টেশন থেকে কলকাতার উদ্দেশ্যে। Bye bye Delhi, bye bye Nainital, see you again.
তবে বাড়ি যাওয়ার আনন্দটাও হচ্ছে, অনেক দিন ধরে ঘুরছি, তাই না? এবার বাড়ি যেতে হবে।
হক কথা। সূর্যটা কি সুন্দর অস্ত যাচ্ছে দেখুন। দিল্লি
এগোচ্ছে না।
দেখুন, দিল্লির জ্যাম দেখুন, সব গাড়ি স্ট্যান্ড স্টিল।
অফিস টাইম, ফেরার টাইম।
পরে দিল্লি থেকে ছাড়ানোর পরে নেক্সট একটা স্টেশন হলো শিবাজি ব্রিজ,
ব্রিজ, বাবা একদম কাছে এটা,
একদম কাছে।
আর স্পিডও নেয়নি এখনো,
না,
এখনো লোকজন ওঠা নামা করতে পারে। বসবো সেটার আর সময় দেয়নি, ডাইরেক্ট ট্রেনে উঠিয়ে দিয়েছে,
হ্যাঁ, আমাদের কিন্তু মানে আমরা যা ক্যালকুলেট করেছিলাম তার থেকে অনেকটা বেশি সময় লেগেছে।
একেবারে মার্জিন নেই।
আমরা টার্গেট করেছিলাম এখানে দুটোর থেকে আড়াইটায় ঢুকবো, আমরা কিন্তু ঢুকতে ঢুকতে সাড়ে তিনটে হয়ে গেছিলো না, সাড়ে তিনটে।
হুম হুম সাড়ে তিনটায় একেবারে।
তবে হ্যাঁ, আমরা ওই একটা জায়গায় একটা অ্যাডভেঞ্চার পার্ক মতন ছিল, ওখানে বেশ অনেকটা সময় কাটিয়েছি। তারপরে একটা জায়গায় খাওয়ার জায়গায় সময় কাটিয়েছি। কিন্তু তাও আমি বলবো, যদি কেউ নৈনিতাল থেকে মনে করেন এসে রাজধানী ধরবেন সাড়ে চারটের, সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে বেরোবেন, সাড়ে সাতটা থেকে আটটা।
বেরোতেই হবে ডট।
আমরা কিন্তু সাড়ে আটটায় বেরিয়েছি, জাস্ট ফর্টি ফাইভ মিনিটস আগে পৌঁছেছি। মানে আমরা স্টেশনে ঢুকেছি, লাগেজপত্র রেখেছি, পাঁচ সাত মিনিটের মধ্যে ট্রেন ঢুকিয়ে দিয়েছে।
হুম,
এটা কিন্তু একটু মার্জিন।
আমাদের ড্রাইভারটাও ভালো ছিল, ভালো চালিয়ে।
হ্যাঁ, আমাদের ড্রাইভারও খুব ভালো ড্রাইভার ছিল। আর সেই ড্রাইভারের ডিটেলস তো আপনারা আগের ভিডিওগুলোতে দেখেছেন।
হুম,
খুব ভালো আমাদের যে ট্যুর পুরো কন্ডাক্ট করেছে, প্লাস যে ড্রাইভার ছিলেন তিনি খুবই ভালো। কিন্তু হাতে সময় রেখে ঈদটা কিন্তু আসতে হবে।
গাড়ি।
এই যে দিল্লির লোকাল ট্রেন দেখুন, এটা কিন্তু অনেকটা কলকাতার মতনই দেখতে, তাই না বলো? সবুজ হলুদ টাইপের।
আর এর পেছনেই মনে হচ্ছে তিলক ব্রিজ মেট্রো স্টেশনটা।
এই দেখো
এই যে এই এই টানেলটা দিয়ে একবার আমরা গেছিলাম। একটু আগে এরকম রেল লাইনের পাশে তিনখানা ময়ূর ছিল, আনফর্চুনেটলি ভিডিওটা তুলতে পারিনি। এখন ট্রেন যাচ্ছে আনন্দ বিহারের উপর দিয়ে।
ব্যাক কর।
আমাদের স্ন্যাক্স দিয়ে চলে গেছে। কি কি রয়েছে রে? একটা স্যান্ডউইচ, টি কফির স্যাসে, ওটা দেখি, এটা উল্টা, ওটা কি? না না, ওই যে এইটা প্যাকেটটাতে মোটামুটি। এই পেটেন্ট খাস্তা কচুরি, এটাই যে কেন খালি একমাত্র দেয় রাজধানীতে জানি না। খাওয়া দিয়ে গেছে। এখানে রয়েছে হালকা ফুলকা মানে রুটি, চিকেন, রাইস। সবাইকে আজকে ছাব্বিশে ডিসেম্বর, আর আমরা এখন রাজধানীতে রয়েছি। আমাদের ট্রেন কিন্তু এখন একদম ঠিকঠাক টাইমে যাচ্ছে, কোনো ডিলে নেই, কোনো কিছু নেই। আর এখন আপাতত আসানসোল পেরিয়ে গেছে। দেখুন জায়গাটা। সকালবেলা আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে। এমনি পাউরুটি, ডিমের অমলেট এগুলোই দেয়, তবে আমরা স্পেশাল রিকোয়েস্ট করাতে একটু ডিম সিদ্ধও দিয়েছে। আমাদের ট্রেন চলে এসেছে এখন বর্ধমান জংশন।
তো আমাদের সাথে দেখা করবে যে
আমরা এখন যাচ্ছি ল্যাংচা শহর শক্তিগড়ের উপর দিয়ে।
স্টেশন দিয়ে।
একটা পদ্ম পুকুর, পদ্ম পুকুরটা কি সুন্দর। ট্রেন কিন্তু মোটামুটি এই কাছাকাছি আসার পরও কনস্ট্যান্টলি একশো সাতাশ একশো তিরিশ এরকম স্পিডে চলছে। দেখা যাক আমরা ট্রেন থেকে কোনো ফুল দেখতে পাই কিনা ফুলের বাগান। আমরা এখন চলে এসেছি আমাদের বাড়ির একদম কাছে, এই যে মা গঙ্গা, আর এই হলো ব্রিজ। দক্ষিণেশ্বরের পথে যাচ্ছি। অবশেষে একটা সেভেন্টিন আওয়ার্সের জার্নি শেষ করে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা। আর এর সাথেই শেষ হলো আমাদের এই কুমায়ুন সিরিজ। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নতুন আর একটা জায়গায় নতুন আর একটা সিরিজ নিয়ে। টাটা।
বাই।
বাই।